থেকে এসেছো আজকে?
আজ রাজারহাট চৌমাথা থেকে এসেছি,
রাজারহাট চৌমাথা থেকে এসেছে। কি নাম বাবু?
তিতুমির মল্লিক।
তিতুমির আজকে এসেছে। খুব সুন্দর একটা এলজি গেমিং এর ল্যাপটপ নিচ্ছে। তো প্রথম বাজেট একটু কম হচ্ছিল, তারপর আমরা বাজেটটাকে একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে ফর্টি সিক্স থাউজেন্ড। এই ল্যাপটপটা মার্কেট প্রাইস আছে প্রায় on around fifty five thousand. আমরা বাজেটটা কমিয়ে ফর্টি সিক্স থাউজেন্ডে ক্যাশে ওকে এটা দিচ্ছি। তো কেমন লাগলো আমাদের এক্সপিরিয়েন্সটা বলো?
খুবই ভালো লাগলো, মানে এসেছিলাম একটা নর্মাল ল্যাপটপ নিতে, বাট খুবই মানে ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি, যেটা সিক্স থাউজেন্ড আমি ইনক্রিজ করে একটা ভালো জিনিস পেয়ে গেছি। আমার গ্রাফিক্স কার্ড আছে, মানে সব রকম দিক দিয়ে একটা ভালো প্রসেসরও পাচ্ছি, আমি সবকিছু করতে পারবো।
এইট সিরিজের
নর্মাল, হ্যাঁ, নর্মাল একটা ল্যাপটপ নিতে এসে আমি একটা ভালো ল্যাপটপ পেয়ে গেছি, তো ভালো লাগছে। আর গিফট মানে যেটা চাইছি দিয়ে দিচ্ছে, হ্যাঁ নিয়ে নাও, বিশাল ভালো ফ্যাসিলিটিস, খুব সুন্দর পরিষেবা, দাদার ব্যবহারও খুব সুন্দর ভালো। আর ল্যাপটপটা আমার সত্যি খুব ভালো লাগছে যে না একটা অন্যরকম এক্সপেক্টে এসেছিলাম আর একটা ভালো জিনিস পেয়ে গেছি।
এবার এখানে একটা কাট লাগাও, সুন্দর করে এটাকে আনবক্সিং করি। খুব সুন্দর, খুব সুন্দর। মানে এই প্রাইসে এই ল্যাপটপ সত্যি পাওয়া দুষ্কর, পাওয়া যায় না বললেই চলে। এটা সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা I five এর টুয়েলভ জেনারেশনে আছে। এই প্রাইসে অন্য ব্র্যান্ডে হয়তো গ্রাফিক্স পাওয়া যাবে না। তো এলজি গেমিং আমরা যেহেতু এক্সক্লুসিভ ডিলার, আমরা অনেক কম দামে এলজি গেমিং দিয়ে দিচ্ছি। ল্যাপটপটাতে I five twelve জেনারেশনের প্রসেসর আছে, সিক্সটিন জিবি অফ র্যাম আছে, সঙ্গে আছে আরটিএক্স টোয়েন্টি ফিফটির মতো graphics card. Market price fifty five thousand আছে, আমরা এটা ফর্টি সিক্স থাউজেন্ড ক্যাশে বিক্রি করেছি। তো সবাই আসবেন এভেলেন কম্পিউটার্সে মনের মতো সেটা নেওয়ার জন্য।